ঘুরিয়ে ফিরিয়ে বিএনপি সেই আগের অবস্থানে, বিএনপি মোটেও ভালো হয়নি, সেই পুরনো বৃত্তের মধ্যে আছে বিএনপি। দর্শক, বিএনপি তারা রাষ্ট্রপতি চুপ্পুর পক্ষে, কারণ সরাসরি বলতে তো লজ্জা পায় যে আমরা শাহাবুদ্দিন চুপ্পুর পক্ষে, কেমন না এক মুজিব সৈনিক, মুজিববাদের ধারক বাহক এবং ভারতে ট্রেনিং নিয়েছেন মুজিব সৈনিক হিসাবে, সেই চুপ্পুর পক্ষে বিএনপি, একটু লজ্জা শরম তো আছে, সরাসরি বলতে পারে না, ঘুরিয়ে ফিরিয়ে বলে যে আমরা চুপ্পুর পক্ষে। এবং বিএনপি নেতারা যা বলছে, যে বয়ান হাজির করছে, কিন্তু তারা নিজেরাই বেকায়দায় পড়ছে। আমি বিএনপির সামনে দেখি পুরোটাই অন্ধকার, বরং বিএনপি যদি ক্ষমতা আসতে পারে তাহলে তো আরো বেশি অন্ধকার। বিএনপির সামনে রাস্তা একটাই, ভালো হয়ে যাওয়া এবং এবার ক্ষমতায় না এসে বিরোধী দল হওয়া। এবার যদি প্রধান বিরোধী দল হতে পারে বিএনপি, ক্ষমতায় না এসে এবং ভালো হয়ে যায়, তাহলে বিএনপির ভবিষ্যৎ উজ্জ্বল, দেশের মানুষ আবার বিএনপিকে গ্রহণ করবে। কারণ এবার যারা ক্ষমতা আসবে তারা যত বড়ই হুজুর হোক না কেন, কিছুদিন পর মানুষ তাদের প্রতি বিরক্ত হবে। এটা একদম চিরচারিত সত্য কথা, ইউনিভার্সাল ট্রুথ। সেই জায়গায় বিরোধী দল যারা হতে পারবে তারা জনমনে স্থান করে নিতে পারবে। তো দর্শক, বিএনপির সামনে অন্ধকার। এর মধ্যে বিএনপির বয়ান ভুলভাল বয়ান। রুমিন ফারহানা বলছেন, ল অ্যান্ড অর্ডার না দেখে ছোটখাটো ইস্যুতে ব্যস্ত সরকার। রুমিন ফারহানা এখন ছোটখাটো ইস্যুতে সরকার ব্যস্ত, একথা কেন বলছে? কি ছোটখাটো ইস্যু? যেমন রাষ্ট্রপতির ছবি থাকবে কিনা কূটনৈতিক মিশনগুলোতে, এ বিষয়ে একটা মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে, আপনারা জানেন। তা নিয়ে যেভাবে ব্যস্ত, তার চেয়ে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি যাই হোক, মানে মূল বিষয় যে ছোটখাটো বিষয় নিয়ে ব্যস্ত। কি ব্যস্ত? ওই রাষ্ট্রপতির ছবি সরানো নিয়ে ব্যস্ত। মানে প্রশ্ন করা হয়েছে রাষ্ট্রপতির ছবি সরানো নিয়ে, সে বলছে যে ছোটখাটো ইস্যু নিয়ে ব্যস্ত কেন, আপনি কাজের কাজ করেন। মানে এর অর্থ কি? ছবি সরানো এটা ঠিক না। সরাসরি বলতে পারছে না যে এই মুজিব সৈনিক, হাসিনার পালিত গুন্ডা, এস আলমের গুন্ডা, এই শাহাবুদ্দিন চুপ্পুর ছবি কেন থাকবে, এটা চুরে ফেলো, এটা বলতে পারছে না। আবার রুহুল কবির রিজভীর কাছে জিজ্ঞেস করা হয়েছে যে চুপ্পুর ছবি সরানোর বিষয়ে বিএনপির অভিমত কি? বলছে যে এটা আমরা দলীয় ফোরামে আলোচনা করে সিদ্ধান্ত নেব। এর মানে এটা যে চুপ্পু যে আসলে খারাপ লোক, তার ছবি থাকা যে উচিত না, এটা সাহস করে বিএনপি বলতে পারছে না, লজ্জা পায়। এই হচ্ছে অবস্থা দর্শক।
ঘুরিয়ে ফিরিয়ে চুপ্পুর পক্ষে আসল অবস্থান এটা। তাহলে বিএনপির আসল অবস্থান কি? চুপ্পু হচ্ছে বিএনপির আব্বা, চুপ্পুর চুপ্পুকে সম্মান করতে হবে। বিএনপি চায় কি যে চুপ্পুর অধীনেই একটা ইলেকশন হবে, সেই ইলেকশনের পর বিএনপি ক্ষমতা আসবে, তারপরে পার্লামেন্টে উদ্বোধনী ভাষণ দিবেন এই চুপ্পু, তারপরে পার্লামেন্ট শুরু হবে, এই চুপ্পুর ভাষণের উপর ধন্যবাদ প্রস্তাব উত্থাপন করবে সংসদের কার্যবিধি অনুযায়ী, তারপর না কিছুদিন পর রাষ্ট্রপতি নির্বাচন, তাও তো একটা সময় আসতে হবে, অথবা অভিশংসন করতে হলেও সংসদ তো গঠিত হতে হবে। অতএব বিএনপি চুপ্পুকে আব্বা মানতে চায় এবং মহামান্য রাষ্ট্রপতির উপর ধর্ম ধন্যবাদ প্রস্তাব জ্ঞাপন করতে চায়। এটা হচ্ছে বিএনপির আসল অবস্থান। এটা লজ্জা যে বিএনপি এমন একটা নোংরা দল, তারা চুপ্পুর মতো লোককে আব্বা মানে। চিন্তা করছেন, কোনো লজ্জা শরম আছে? ঘুরিয়ে ফিরিয়ে রুমিন ফারহানা কিংবা রুহুল কবির রিজভী এরা এই চুপ্পুর পক্ষে না, এর ছবি সরানো ঠিক না। আমি চিন্তা করি যে ছবি সরানোর ঘটনায় তারা কষ্ট পাচ্ছে, আর যদি চুপ্পুকে লাথি দিয়ে সরিয়ে দেওয়া হয় তখন? প্ল্যান ছিল তিন আগস্টের, কিন্তু সরকার জুলাই ঘোষণাপত্র সামনে এনে এনসিপিকে ম্যানেজ করে সেই প্ল্যান থেকে ওদেরকে দূরে সরিয়ে রাখতে পেরেছে। এখন আমরা যদি রুমিন ফারহানার এই বক্তব্যটা ধরি যে law law and order situation না দেখে, আচ্ছা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন সরকার ঠিকভাবে দেখতে পারছে না, এবং রুমিন ফারহানা নিজেই বলেছেন, দেখেন বিএনপির ন্যারেটিভ কতটা ফালতু। বিএনপি নেত্রী সে একদিকে ধানমন্ডি বত্রিশের পক্ষে কান্না করে যে ধানমন্ডি বত্রিশের বিরুদ্ধে যা হয়েছে এটা ঠিক হয়নি, আর একদিকে বলে যে বিএনপির চার হাজার নেতা বহিষ্কার করা হয়েছে, গর্বের সাথে টকশোতে বলে এই রুমিন ফারহানা চাঁদাবাজির অভিযোগ। তো বিএনপির ব্রেন কি, এদের ন্যারেটিভ কি, বুঝতে পারছেন কতটা নোংরা থার্ড ক্লাস বস্তা পচা? কোনো সমন্বয় আছে? এরা আওয়ামী লীগের ভোট পেতে চায়। আরে ভাই, বিএনপির ভোট হইতে জয় বাংলা হয়ে যাচ্ছে, আওয়ামী লীগের ভোট পেতে চান, আওয়ামী লীগের ভোট চেয়ে ক্ষমতা আসবে। অবশ্য মজার বিষয় আছে এখানে, বিএনপির চেয়ে আওয়ামী লীগের ভোট এখন বেশি। বিএনপির প্রতি মানুষ এতটা বিরক্ত যে আওয়ামী লীগও খারাপ, বিএনপিও খারাপ। বিএনপির মতো এত স্যাঁচড়া তো ছিল না, ওরা তো শুধু এলিট চাঁদাবাজ। শাইখের চরমোনাই একটা কথা বলেছে না, ওরা হচ্ছে রাজকীয় চাঁদাবাজ, আর বিএনপি হচ্ছে স্যাঁচড়া চাঁদাবাজ। যে স্যাঁচড়াদের মানুষ পছন্দ করে না, একদম চুলকাটা নাপিত বা এদেরকে ডিস্টার্ব করতো না আওয়ামী লীগ, যেটা বিএনপি করছে। তা এখন রুমিন ফারহানার কথা যদি এটা ধরে নেই, এদের এই যে বললাম না, এদের মাথা ঠিক নেই, এদের কোনো কোহেসিভ কোনো ন্যারেটিভ নেই, এই কারণে এই বিএনপি জয় বাংলা হয়ে যাবে।
ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন ভালো না, দুনিয়ার খারাপ, according to Rumin Farhana, according to some B N P leaders. যদি এত খারাপ হয় তাহলে এই পরিস্থিতি তো নির্বাচন হতে পারবে না, এভাবে নির্বাচন হবে না। কিসের নির্বাচন? আগে ল অ্যান্ড অর্ডার ঠিক করেন, তারপর নির্বাচনের কথা বলেন। যুক্তি তো এইটাই আসে, অথচ তারা অতদূর ভাবার মতো মেধা তাদের নেই। একটা বিষয় মনে রাখবেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে যেভাবে সৃষ্টি করেছেন, মানুষের জীবনযাত্রা যেটা স্বাভাবিক করে দিয়েছেন, ওটার মধ্যেই কল্যাণ, অস্বাভাবিকতার মধ্যে অকল্যাণ। যেমন কোনো ব্যক্তির যদি সামর্থ্য থাকে সব দিক থেকে, তাহলে সে বিবাহ শাদী করবে, তার সন্তান সন্ততি হবে, তার ফ্যামিলি থাকবে, এবং ওই সন্তান উৎপাদন, রিপ্রোডাকশন, সন্তান লালন পালন, এর মধ্য দিয়ে সে অনেক কিছু শিখবে। তার সোশিয়ালাইজেশন বলতে যে বোঝায়, এটা শুধু শিশুর জন্য না, সারা জীবন সামাজিকীকরণ চলতে থাকে। তার সন্তান থেকে সে শিখে, সন্তান পালন থেকে যে ধৈর্য, সন্তান অসুস্থ হলে যে কেয়ার, সন্তানকে বড় করার, আদর করার, দুধ খাওয়ানোর, খাবার খাওয়াই দেওয়া, তাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, অসুস্থ হলে ডাক্তার দেখানো, এর মধ্য দিয়ে মানুষকে আল্লাহ অনেক কিছু শিখায়, ম্যাচিউর করে। সন্তানের পেছনে খরচ করা থেকে আল্লাহ মানুষকে পারফেক্ট মানুষে রূপ দেয়। অতএব স্বাভাবিক হচ্ছে যে মানুষের সামর্থ্য থাকলে সে বিবাহ শাদী করবে, সন্তান হবে, এবং এটা একটা আল্লাহর নেয়ামত, স্ত্রীও নেয়ামত, পরিবার নেয়ামত, সন্তান সন্ততি নেয়ামত, এবং সবাই মিলেমিশে থাকবে, একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে চলবে, এর মধ্য দিয়ে সে পারফেক্ট মানুষ হবে। এগুলো তো যাদের ঘাটতি সে পারফেক্ট মানুষ হতে পারে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, যার স্বাভাবিক সক্ষমতা থাকা সত্ত্বেও আল্লাহ সব সক্ষমতা দিয়েছে, তার শারীরিক, মানসিক, আর্থিক সক্ষমতা দিয়েছে, কিন্তু সে বিয়ে করে না, তার সন্তান সন্ততি নাই, সে একাকী জীবনযাপন করছে, সে কখনো পারফেক্ট মানুষ না, তার মধ্যে সমস্যা আছে। হ্যাঁ, যদি এরকম হয় যে আল্লাহ কোনো একটা সক্ষমতা দেয়নি তাকে বিয়ে করার, তখন আল্লাহ হয়তো এটা মেকআপ করেন। তো এই জন্যে এই রুমিন ফারহানা, এরা হচ্ছে এই অস্বাভাবিক মানুষ, এদেরকে ভোট দিবেন না, এদের কোয়ালিটি নেই, এদের সুস্থ মানসিক বিকাশ হয়নি, সামাজিকীকরণ যথাযথ হয়নি বা হচ্ছে না, এই প্রক্রিয়ার মধ্যে যারা তারা যায়নি, এজন্য সে কিছুতেই পারফেক্ট লিডার না রুমিন ফারহানা, এদেরকে ভোট দিবেন না। শুধু এরকম না, যাকেই দেখবেন যে মুসলমান পুরোপুরি সামর্থ্য থাকা সত্ত্বেও বিয়ে করে না, তার সন্তান হওয়ার সুযোগ থাকা সত্ত্বেও নেই, সে পারফেক্ট মানুষ না। সব জায়গায় তার কম বেশি ত্রুটি আপনি পাবেন।